আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে কোন টপিকের উপর ভিডিও হতে চলেছে। তারপর আবারও বলে রাখি বা আপনাদের জানাই রাখি যে আজকে দেখাবো চব্বিশ সালের এই পর্যায়ে আসে মোটা তাজাকরণ উপযোগী পঁচিশ কুরবানি টার্গেটে যে গরুগুলো কিনতে পারেন সেই গরুগুলো চলতি বাজার দাম কেমন চলতেছে সেগুলো দেখাবো। প্রত্যেকটা ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি নেপাল গিরের একটা ষাঁড়, মার্শাল্লাহ বেশ ভালো একটা পিছনে মাথা মোড়ানো শিংওয়ালা নেপাল গির। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি ব্যবসার গরু না বাড়ির?
ব্যবসা করবো।
ব্যবসার।
হুম।
কি দাঁতে আসছে?
না, দাঁতে না।
দাঁতে আসেনি, মোটামুটি বছর দেড়েক তো বয়স হবে।
ইনকে দেড় বছর।
কত চাচ্ছেন আঙ্কেল?
তাও একশো বিশ চাচ্ছে বা
একশো বিশ। বেচা বিক্রি
দশের ওপর দেওয়া লাগবে।
দশের উপর। কাস্টমার কত দূর আসছিল আঙ্কেল?
আট পর্যন্ত পাই
আট পর্যন্ত বলে, লাস্ট দশ বারো হলে দিতে আছে।
দিতে পারবো।
মোটামুটি কাছাকাছি চলে আসছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা, যথেষ্ট টাইম আছে। আর এই পাশে আহ সাইওয়ালের বেশ ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু আপনারা মোটা তাজা উপলক্ষে নিতে পারেন, পঁচিশের টার্গেট করে নেবেন। চব্বিশের এই পর্যায়ে কিনলে পঁচিশের কোরবানিতে বেশ ভালো মানে এগুলো বের করা যাবে মোটা তাজা করে বা মাংস ধরে। সালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। চাওয়া একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। দাঁতে আছে কি?
না, দাঁতে নেই।
দেড় বছর বা দুই বছর বয়স?
দেড় বছর হচ্ছে, দুই বছর হয়নি।
দেড় দেড় বছর হয়নি। কত দাম রাখছেন? এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। বিক্রি কত?
একশো হলে বেচবো।
সোজা এক লাখে পাওয়া যাচ্ছে। দর্শক খুবই সুন্দর একটা পার্সোনাল বাচ্চা। তবে আমার মনে হয় আপনারা যারা কোরবানি টার্গেটে গরু কিনেন তাদের এই সাইজ গরুগুলো কিনা বেশি ভালো হয়, কারণ যদি ছোট গরুগুলো কিনেন লং টাইম পালার পরে আপনারা এরকম দামে বেচা বিক্রি করবেন যে দামে বর্তমানে ছোট গরু কিনতে হবে। তো অবশ্যই গরু কেনার সময় দেখে শুনে কিনবেন, দাম দর করে কিনবেন, পরবর্তীতে বিক্রি করার সুবিধার্থে। কত যাচ্ছেন ভাইজান?
ভাই দাম তো পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, না দাঁত হয়নি।
দাঁত হয়েছে? বয়স কেমন?
হ্যাঁ, দাঁতে নি,
বয়স কেমন? ও দাঁতে বছর না দেড় বছর?
এক বছর পার হতে ভাই।
এক বছর পার। কাস্টমার কত দেয়?
পঁচাশি দেয়।
বিক্রি নব্বই। নিচে?
নিচে বেশ পাইতে আছে।
নিচেও মোটামুটি পঁচাশি থেকে আট দুই হাজার
হ্যাঁ, না হলে বিক্রি করবো।
ওইরকম হলে বিক্রি করবেন।
হ্যাঁ, কিন্তু পাটিপত্র নাই ভাই।
মোটামুটি দর্শক পাটিপত্র নাই, এই গরুগুলো কিনতেছে না। ছোট গরুগুলো সবার ফোকাস থেকে কিন্তু ছোট গরুর দাম এই জন্য বেশি চলতেছে। এই যে এই একটা মোটা তাজা করার জন্য আর কি গরু, মার্শাল্লাহ দেশি হিসেবেও চালাতে পারেন মার্শাল্লাহ। কত চাচ্ছেন আঙ্কেল?
ছিয়ানব্বই।
কত?
ছিয়ানব্বই চার্জ।
ছিয়ানব্বই। কাস্টমার কেমন দিচ্ছে?
সপ্তাহে অষ্টাশি বল।
সপ্তাশি অষ্টাশি হাজার বলে। লাস্ট কত?
নব্বই হলে দেবো।
নব্বই হাজার হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। দেশীয় সার বলা যায়, সারের হালকা পার্সেন্ট আছে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছি বেশ বড় বড় সাইজের বেশ কিছু সার, এগুলো বেচা বিক্রি কিছু হয়েছে, কিছু হবে। একটা সাইওয়াল বলা যায়। সালামু আলাইকুম, কত যাচ্ছেন?
এক লক্ষ দশ।
দশ।
কাস্টমার কেমন দেয়?
কি কয় ভাই? নব্বই পঁচাশি
বিক্রি কত? পঁচানব্বই না এক পঁচানব্বই হলে বিক্রি হয়ে যাবে।
ওই পঁচানব্বই হলে ব্যাস।
দর্শক বেশ ভালো ভালো গরু ছিল এগুলো। আপনারা আবারও জানাই রাখি, আপনারা কিন্তু কোরবানি টার্গেট করে গরুগুলো কিনলে এই সাইজে গরুগুলো কিনতে পারেন। অবশ্যই ছোট গরুতে গেলে আপনাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ গরুর ছোট গরুগুলোর বাজার একটু চড়া চলতেছে। এই গরুগুলোর বাজার খারাপ না, মোটামুটি বেশ ভালো কমে চলে, লাগালের মধ্যে থাকা যে বলতে পারি আমরা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোড়া কত যাচ্ছেন?
তাহলে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। এগুলো কি দাঁতে হচ্ছে?
এটা দাঁত দিছে, এটা দাঁত নেই।
ওটা দুই, এটা নাই। আচ্ছা, এটা তো শীঘ্রই চলে আসবে। তো দুই লক্ষ চল্লিশ আসছেন, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
হাই দুইশো পর্যন্ত আছে, একশো পঁচানব্বই দুইশো।
হাইস্ট দুই, এক এক করে দুই পাঁচে বিক্রি ইনশাল্লাহ।
হ্যাঁ দুই পাশে।
দেখা যাক কত দূর হয়। কাকা টার্গেট রাখছে দুই পাঁচ।
আজকে পাটি পুটি নাই বাবা,
পাটি পুটি নাই, যেহেতু দেশের বন্যা পরিস্থিতি চলতেছে, বাইরে থেকে আসতেছে না, বন্যার এফেক্ট এগুলাতেও পড়তেছে।
ওই বন্যা রাখিয়ে দেখ।
এগুলা তো পঁচিশে কুরবানির জন্য পারফেক্ট সাইজ।
হ্যাঁ
দর্শক দুই লক্ষ পাঁচ, এক লাখ আড়াই হাজার করে দাম দর চাচ্ছে। তো এই পাশেও একটা মাশাআল্লাহ
মাস্তান গরু কিনে
শাহিওয়ালের একটা গরু ছিল। কত যাচ্ছেন ভাইজান?
হ্যাঁ ভাই,
কত
এটা চাওয়া নব্বই ভাই।
দাঁতে আছে?
না,
লাস্ট বেচা বিক্রি কত ভাই?
আমার তো নব্বই হলেই ভালো হয়।
নব্বই হলে ভালো হয়। কাস্টমার কত দূর পাইছেন?
কাস্টমার ভাই পঁচাশি।
পঁচাশি। নব্বইয়ের নিচে তো দেওয়া যাবে। লাস্ট নব্বই, লাস্ট নব্বই হলে বেচা বিক্রি করতে আছে। কাস্টমার পঁচাশি পর্যন্ত পাইছে ওনারা। আর এই পাশটাতে কিন্তু বেশ বিগ সাইজের জোড়া।
লস হয় তো একটা গাভিন হচ্ছে না, লস খায় তো গাভিন হচ্ছে
হ্যাঁ, একবারে লজ যাচ্ছে। পাটিপত্র তো বাইরে থেকে কেউ আসতে পারতেছে না বন্যার কারণে। কিনা কত ছিল? পুঁজি পাইছে কি?
না। পুঁজির থেকে বিশ হাজার ঘাটতি, বিশ হাজার ঘাটতি,
পুঁজি থেকেও ঘাটতি আছে বিশ হাজার। তো এই পর্যায়ে এসে কত যাচ্ছেন জোড়া?
আড়াইশো
আড়াইশো। দাঁত আছে না?
না,
দাঁতে নাই। লাস্ট আড়াইশো নাকি কমা কমতে হবে?
চল্লিশ তিরিশ হলেও দেবো,
চল্লিশ তিরিশ হলে দিবেন। মার্শাল এখন চল্লিশ তিরিশ দিয়ে দিতে আছে দর্শক।
কিন্তু কাস্টমার নেই।
দুই লাখ, দুই লাখ তিরিশ কিনা, পনেরো করে,
তিরিশ হাজার তিরিশ হাজার কিনায়। হ্যাঁ, এখন বর্তমান দুইশো দুইশো দশ দাম করে।
হাইস্ট দশ। তো অনেক পার্থক্য তো, হয়তো বিশের কাছাকাছি যাওয়াই টাফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক তিরিশ কিনা, অলরেডি বিশের কাছাকাছি যাওয়া টাফ হয়ে যাচ্ছে। আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven six two five five double seven double six two.
Zero one seven six two five double seven double six two. নামটা একটু জানাবেন।
Halim,
Alim uncle কোন জায়গা থেকে?
Akkelpur.
Akkelpur থেকে। মূলত এরকম গরুগুলোই তো আপনারা বেচা বিক্রি করেন। যদি কেউ সরাসরি যোগাযোগ করে নিতে চায় তাহলে দিতে পারবেন।
দেবো
এটা লাস্ট দামটা বলে দেন, যদি কেউ বিক্রি না হয়, যদি ভিডিও দেখে নিতে চায় তাহলে কত হলে?
তিরিশ তবিল হলে দেবো।
লাস্ট তিরিশ, দুশো তিরিশে বেচা বিক্রি করতে আছে দর্শক। দাঁতে আসেনি, শীঘ্র দাঁতে আসবে। এই পাশেও একটা জোড়া দেখতে পাচ্ছি।
এই জোড়া কত যাচ্ছেন আঙ্কেল?
পঁচিশ চাষি বাবা, পঁচিশ।
দুশো পঁচিশ। লাস্ট এটা নাকি আরো কিছু কমবে?
না, আর কিছু কম আছে,
কাস্টমার কত দূর আসছে?
দুশো ভাঙবা করছে বাবা।
দুশো ভাঙতে বলে, দুশো পঁচিশ বেচা বিক্রির টার্গেট রাখছে আঙ্কেল, কিন্তু দুইশো ভাঙতে বলে। দর্শক সাইজটা একটু দেখায় রাখি, বেশ ভালো। এগুলো তো মাংসতেও খারাপ না, মাংসতেও বেশ ভালো আছে। দাঁতে আছে কিনা সেটা একটু দেখবো। সবাই দুশো ভাঙতে ভাঙতে বলে, কিন্তু ওনারা চাচ্ছিল দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার দিয়ে বেচা বিক্রি করতে। এই যে দাম দর চলে দর্শক, দাঁতে আছে। এগুলো দাম দর যেহেতু চলতেছে আমরা আর বিরক্ত না করে আমরা একটু পেছনের দিকে যাব এবং আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে পাশে একটা, মাশাআল্লাহ খুবই অ্যাগ্রেসিভ মনে হচ্ছে একটু। ভাই ওকে একটু লাফালাফি করে নাকি বেশি? আচ্ছা কত যাচ্ছেন ভাই?
গরম লাগছে।
অত্যাধিক গ্রোথ পাইছে তো এই জন্য। কত যাচ্ছেন?
চারশো পঁয়ত্রিশ, দশ বারো এগারো এনে দাম করে।
এক লক্ষ পঁয়ত্রিশ, এগারো বারো সর্বোচ্চ, পনেরো বিক্রি।
বিশ পর্যন্ত টার্গেট আছে, বিশ পর্যন্ত হচ্ছে না।
কিন্তু তো আজকে বাজার অনুযায়ী হচ্ছে না। দাঁতে আছে কি?
না, দাদা নেই,
দাঁতে আসেনি মাশাআল্লাহ। তবে একটু দাম কমই মনে হচ্ছে এই গরুগুলো, বড় গরুগুলোতে।
কম।
আর দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।